আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার সকল showroom buyer, wholesale buyer, foreign buyer এবং অনলাইন অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদের জন্য আজকে বছরের প্রথম দিন, বছরের শুরুর দিন দু হাজার চব্বিশ সালে আপনাদের নতুন উপহার, যেটার জন্য আপনারা উন্মুখ হয়ে আছেন, বারবার কন্টিনিউ প্রতিদিন ফোন দিয়ে যাচ্ছেন, সেই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আমরিকান ঈগল ডেনিম প্যান্ট। এখন আমি একটা Carton আনবক্সিং করে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি যে কার্টনের ভিতর এই প্যান্টগুলো কিভাবে পাবেন এবং আপনারা যারা ইতিপূর্বে নানান জায়গা থেকে আমরিকান ঈগলের ডেনিম প্যান্ট বহু প্রাইজে, নানান ধরনের প্রাইজে কিনছেন, তাদের জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ বছরের শুরুতেই বলে রাখলাম হান্ড্রেড পার্সেন্ট স্পেশাল এবং একটা হেল্পফুল ভিডিও, যেটা আপনাদেরকে ভবিষ্যতে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনতে গেলে অফকোর্স একটু হলেও সাহায্য করবে। সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এ দেখেন, এ হচ্ছে আমরিকান ঈগল, একটা Carton আনবক্সিং করলাম। এরপরে প্যান্টগুলো আপনারা সুন্দরভাবে এভাবে পেয়ে যাবেন, ব্র্যান্ডিং করা আমরিকান ঈগলের, দেখলেন এভাবে দেখেন চমৎকার ভাবে এখানে ব্র্যান্ডিং করা। আপনারা যে প্রোডাক্টগুলো ইতিপূর্বে যার কাছ থেকে নিচ্ছেন সেই প্রোডাক্টগুলো হাতে নেন, এরপর মিলান যে আপনি এতদিন কোনটা কিনছেন এবং এইটা কোনটা আমরিকান ঈগল, তাহলে আপনি পার্থক্য, এর অথেন্টিসিটি, এর কোয়ালিটি সবকিছু আপনি বুঝে যাবেন। এ হচ্ছে পলির ব্যাক সাইড। এখানে কিন্তু দুইটা ভাষায়, একটা চায়না ভাষায়, একটা হচ্ছে ইংলিশ ভাষায়, দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু এই ইনস্ট্রাকশন গুলো দেয়া আছে। এগুলো আপনি সবসময় মনে রাখবেন। এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায় এই প্যান্টগুলো আপনারা চমৎকার। এবার পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো চলে আসছে আমরিকান ঈগলের, এবং সবগুলাই দামি ওয়াশ, যেগুলো টিন ওয়াশ বা অনেকে ভিসকস ওয়াশ বলে থাকেন, খুব দামি ওয়াশ, যেগুলো একমাত্র আমরিকান ঈগল করে। এখন সর্বপ্রথমে আমি আপনাদেরকে এর কালার কম্বিনেশন গুলো দেখাবো। আর এবারের যে ফেব্রিক্সটা আসছে, বিশেষ করে চমৎকার ফেব্রিক্স, ইতিপূর্বে যারা আমার কাছ থেকে নিছেন আমরিকান ঈগল, তার চেয়েও কঠিন জটিল একটা ফেব্রিক্স, যেটা আপনি হাতে না ধরলে আদৌ আপনার বিশ্বাস করা সম্ভব না। টোটাল্লিশ তেরো আউন্সের একটা ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স, যে শীত এবং এর যে ফিনিশিং দেখেন, কালার কম্বি কালারটা দেখেন কতটা জোস কালার। এ হচ্ছে number one wash, tin wash বা ভিসকস ওয়াশ, যে ওয়াশটার জন্য ইতিপূর্বে আপনারা যেই প্রোডাক্ট নিচ্ছেন আমার কাছে আমরিকান ঈগল, বারবার বলছেন এই ওয়াশটা বেশি দেওয়া যায় কিনা। আসলে তো আমার নিজের কোনো ফ্যাক্টরি নাই যে আমি বানিয়ে দেবো, আমি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি গার্মেন্টস থেকে, এরপর আপনাদের হাতে তুলে দেই। এটা সাই, এটা দেখেন সম্পূর্ণ Slim Fit, এর প্যাটার্ন দেখেন আমরিকান ঈগলের প্যাটার্ন, এর যে হুইস্কার এখানে আছে, হালকা শ্যাডো দেওয়া আছে। এ হচ্ছে দেখেন এটার ফ্রন্ট ভিউ, কতটা gorgeous colour, gorgeous front view. এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, পকেট গুলা যেগুলো আমি আরো খুব ক্লোজারলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে আপনাকে দেখাচ্ছি নাম্বার টু, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার ডার্ক ব্লু ওয়াশ। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। দেখেন এটার এই দেখেন ফেব্রিক্স পরে যাচ্ছে, কতটা পিচ্ছিল, একেবারে তৈলাক্ত মনে হবে আপনার কাছে এটা দেখার পর। শাইনিনেস গুলো দেখে ওভারঅল আপনি অবশ্যই বুঝতেছেন, অবশ্যই একটু অভিজ্ঞতা থাকলেও আপনি বুঝতেছেন। এর যে হুইস্কার, আমেরিকান ইগলের যে হুইস্কার গুলা এভাবে হয়ে থাকে আপনারা জানেন। এ হচ্ছে এর ফ্রন্ট ভিউটা দেখেন কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, এবং এর প্যাটার্নটা দেখেন আপনি, প্যাটার্ন দেখলে আপনি বুঝে ফেলবেন এটা না স্কিনি না একেবারে লুজ, Slim Fit, চমৎকার একটা প্যাটার্নের। এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। বিশেষ করে এই হুইস্কার গুলো আপনি লক্ষ্য করেন যে এই হুইস্কার গুলো একমাত্র আমেরিকান ইগলের, এইটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হুইস্কার। এই জিনিসগুলো আপনার মনে রাখতে হবে। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে লাইট ওয়াশ, যেটা জোস, একেবারে জোস একটা ওয়াশ। প্রতিটা ওয়াশই আপনি দেখতেছেন টোটালি স্পেশাল। আমেরিকান ইগল মানেই হচ্ছে স্পেশাল। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার লাইট ওয়াশ। এটা হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ। দেখেন যে এর ওয়াশ গুলো কতটা সুইটেবল ওয়াশ। বছরের শুরুতে আপনাদের হাতে প্রথমে একটা যে ব্র্যান্ডটা সবচেয়ে বেশি চাহিদা বিশ্বে সেরকমের একটা প্রোডাক্ট তুলে দিতে পারে, অবশ্যই আমরা আনন্দিত। এ হচ্ছে তার ফ্রন্ট ভিউ লাইট ওয়াশের। এটা হচ্ছে ব্যাক ভিউ, দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এরপরে হচ্ছে আবারও সেই ভিসকস ওয়াশ, কিন্তু টোটালি ডিফারেন্স। দেখেন প্রত্যেকটা wash totally difference type of wash. অনেকে অনেক রকমের কথা বলেন, আপনারা আমার অফিসে আসবেন, আপনার প্রোডাক্টটাই হাতে করে নিয়ে আসবেন, এরপর আপনি আমারটার সাথে মিলাবেন who is the better. আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। এ হচ্ছে দেখেন আর একটা ভিসকস ওয়াশ, এটা হচ্ছে আর একটা ভিসকস ওয়াশ। এখন দেখেন এই কালারের সাথে কিন্তু এই ভিসকস ওয়াশ এইটা যে আছে এটার কোনো মিল খুঁজে পাবেন না। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, দেখেন কত চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এরপরে এটার ব্যাক ভিউ, এ হচ্ছে ব্যাক ভিউ, যে হুইস্কার গুলো দেখেন কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। এ হচ্ছে চার নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লুর উপরে, এটা এটা হচ্ছে মিড ব্লু। আর এই পলিগুলো অবশ্যই এখানে টিপ পলি আপনারা দেখতেছেন, এটা বারবার ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন, তাহলে এগুলো নষ্ট হবে না খুব তাড়াতাড়ি অন্যান্য পলি মতো। এ হচ্ছে দেখেন মিড ব্লু, কোনোটার সাথে কোনো ওয়াশ মিলবে না, এই মিড ব্লুর সাথে এই mid blue totally difference type of mid blue. এই যে দেখেন এখন টোটালি ডিফারেন্স। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে ব্যাক ভিউ, কত চমৎকার। এভাবে এই পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন প্রতিটা কার্টনে তিরিশ পিস করে। সর্বনিম্ন আপনারা তিরিশ পিস এক কার্টন নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য দু চার পিস পাঁচ পিসের জন্য দয়া করে আমাদেরকে কেউ ফোন দিবেন না, এখানে খুচরা বিক্রি হয় না। এবং আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত দয়া করে এই সময়টুকু আমরা ফোন না করি। এ হচ্ছে এখন দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওয়াশ, দেখেন কতটা চমৎকার ওয়াশ। এভাবে পাঁচটা ওয়াশ দেখেন, totally difference type of wash. এখন আসেন এটার যে ফেব্রিক, যে শাইনিস শাইনিনেস, টোটালি তৈলাক্ত মোমের মতো ফেব্রিক্স, একেবারে মোমের মতো ফেব্রিক্স। আপনি বিলিভ মি, হাতে ধরলে এই প্যান্টগুলো আপনি বলবেন যে আমি নিজে একটা পরি, এ ধরনের একটা প্যান্ট। এবং ফেব্রিক্স তো অবশ্যই তেরো আউন্স তো ন্যূনতম, এর চেয়েও খুবই মোটা ফেব্রিক্স। এবং এটার স্প্যান্ডেক্সটা দেখেন যে কতটা চমৎকার Spandex, সুপার Spandex. যদি এখান থেকে দেখাই, দেখেন সুপার Spandex. এটার যদি এই Spandex মানে স্টিচও ছেড়ে দেয়, আপনি ইউজ করবেন, ইউজ করার পর যদি Spandex স্টিচ ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে তার Spandex গ্যারান্টি। এবং এটার যদি কালার ব্লিড করে, রং উঠে যায় দু একবার ওয়াশ করার পরেও, সেক্ষেত্রেও প্যান্টগুলো রিটার্ন ব্যাক করে আপনি চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে এটার যে সুইং কোয়ালিটি, অথেন্টিসিটি, কিভাবে Export, এটা আপনি বুঝবেন, খুব ক্লোজারলি দেখিয়ে দিচ্ছি। এর আগে আপনাকে বলে দিচ্ছি, ইনশাল্লাহ সামনে আসতেছে আরো হাই প্রোফাইল ব্র্যান্ডের প্যান্ট, টমি হিলফিগার আসতেছে, হুগো বস আসতেছে, ডিজেল আসতেছে, ইউএস পোলো আসতেছে, আরো চার পাঁচটা ব্র্যান্ডের প্যান্ট আমাদের এখানে চলে আসতেছে। সুতরাং এই সমস্ত হাই প্রোফাইল বায়ারের hundred percent authentic, hundred percent guarantee সহ কিউসি করা প্রোডাক্ট Denim Pant যারা পেতে চান, তারাই ভিডিওর নিচে দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আপনি এই সমস্ত প্রোডাক্টের রিভিউ যখনই আমি এই চ্যানেলে আপলোড দেবো, সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। অথেন্টিসিটি, প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্ট আমি আপনাদেরকে খুব কাছ থেকে এখন দেখিয়ে দিচ্ছি। এই প্যান্টগুলো আপনারা চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ, আঠাইশ এবং আটত্রিশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের ভিতর হয়তো দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই চারটা সাইজ আপনি মোটামুটি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। চমৎকার একটা সাইজ রেশিও। তবে হ্যাঁ, আমরা অবশ্যই প্রতিটা ভিডিওতে বলে দেই, ইনফরমেশন দিয়ে দেই আপনাদেরকে, যেহেতু আমরা এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এই প্রোডাক্টগুলো নিয়ে আসি, সুতরাং কিউসির কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যাবে। সুপার ফিনিশিং এর একটা প্যান্ট, অনেকগুলো ফেব্রিক্স আছে যেগুলো খসখসা মনে হয় হাতে অথবা হার্ড মনে হয় হাতে, নো, অনেকগুলো কুচকানো, এ ধরনের কোনো এক পিস প্রোডাক্ট যদি একটা কার্টনের ভিতরে পান অবশ্য তাহলেও আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন। কথা কাদের সাথে আমার এখানে আসবেন, এই ইনফরমেশন গুলো দিচ্ছি যে আমার এখানে বসে অফিসে কিউসি করে করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার যে দেওয়া আছে, বিকাশে আমাকে দু হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী এবং এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চান অফ কন্ডিশনে আমি অবশ্যই আপনাদেরকে কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো। এখন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডার্ক কালারটা থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার this is call hundred percent এক্সপোর্টের আমেরিকান ইগলের পকেট দেখেন কতটা চমৎকার। আপনি স্টিচিং গুলা, এর ফিনিশিং গুলা, কোয়ালিটি গুলা এখন কাছ থেকে দেখে নেন, কালার গুলা, ফেব্রিক্স গুলা বুঝতেছেন যে কতটা মোটা ফেব্রিক্স, এই যে ধরতেছি চমৎকার, তেরো অঞ্চের উপরে হবে ফেব্রিক্স গুলা। এবং এর যে এনজাইম ইফেক্ট গুলা কতটা চমৎকার ভাবে এনজাইম ইফেক্ট গুলা ফুটে উঠছে। এই যে এনজাইম ইফেক্ট গুলা দেখতেছেন কতটা চমৎকার ভাবে এনজাইম ইফেক্ট, সুইং ইফেক্ট অনেকে বলেন, ফুটে উঠছে। এরপরে এটার সাথে দেখেন সর্বপ্রথমে আপনি দেখেন এটার সাথে কিন্তু এই যে রিপিট, রিপিট গুলা হচ্ছে সম্পূর্ণ তামা কালারের রিপিট, অনেকে গোল্ডেন কালার বলেন। এই রিপিটের মধ্যেও কিন্তু এখানে ব্র্যান্ডিং করা লেখা আছে সুন্দরভাবে প্রতিটা রিপিটের সাথে। এরপর এটার button hundred percent original button. এরপরে দেখেন এটার সাথে আপনি যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিংস সেটা হচ্ছে এই যে জিপার, যদি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হয় তাহলে এই জিপারটায় দেখেন এখানে লেখা আছে A E, that means American ইগলের যে সিম্বল সহ এই জিপার পেয়ে যাবেন। এবার মোটা zipper, hundred percent original zipper, এবং দেখেন কতটা স্মুথ একটা জিপার। এরপরে দেখেন প্রতিটা প্যান্টের সাথে এভাবে একটা সাইজ স্টিকার বলেন অনেকে, অনেকে লেগ স্টিকার বলেন, এভাবে একটা লেগ স্টিকার পেয়ে যাবেন। এরপরে এটার সাথে আপনি দেখেন এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এটার পিছনটা যেটা আপনাদেরকে দেখে না দেখাইলেই নয়, দেখেন এখানে বারকোড দেওয়া আছে, এখানে ইউএস ডলারে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ডলার দেওয়া আছে, এখানে প্রতিটা সাইজ দেওয়া আছে, এখানে ওয়েস্টের সাইজ, লেন্থের সাইজ, এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপরে দেখেন এটা ব্যাক সাইডে আপনারা কি পেয়ে যাবেন, ব্যাক সাইডের যে এখন পকেট, পকেটটা আপনি লক্ষ্য করবেন এখানে কিন্তু একটু কার্ভ করে সুইং করা, কার্ভ করে প্রতিটা দুইটা পকেটে দেখেন কার্ভ করে সুইং করা। This is call hundred percent original এক্সপোর্টের আমেরিকান ইগলের পকেটের শেপ জাস্ট এভাবে হবে। এখান থেকেও দেখেন একটু কার্ভ করা। এই ছোটখাটো বিষয়গুলো অবশ্যই আপনি মাথায় রেখে যদি এই ব্র্যান্ডের প্যান্টগুলো কিনতে যান অবশ্যই আপনি ঠকবেন না। এরপর দেখেন এটা এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা, এবং এটা কিন্তু কন্ট্রাস্ট। দেখেন সুইং সুতাগুলা এবং এমব্রয়ডারি সুতাগুলো একটু কন্ট্রাস্ট হবে যদি সেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হয়। এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। এবং এই বারটেক দুটো, এই বারটেক দুটো হবে নেভি কালারের। এই জিনিসগুলো আপনার মনে রাখতে হবে, পার্থক্যটা এভাবে ছোট ছোট পার্থক্য যেগুলো আপনি। এবং দেখেন অনেক প্যান্ট আছে দেখবেন এখানে আনইভেন, মানে বাঁকা উঁচা ঢালা মনে হয়, নো, এটা সম্পূর্ণ একেবারে প্লেন, কোথাও কোনো আনিবেন নাই। এরপরে দেখেন এটার সাথে যে আর পার্থক্যটা কি আছে, দুই পাশের এই লুপ দুটো সব সময় এখানে ইয়কের এইখানে বারটেক করা থাকবে। এই জিনিসটাও আপনি অবশ্যই মাথায় রেখে প্যান্টগুলো কিনবেন। এরপরে দেখেন এটার সাথে আপনি কি পাবেন, দেখেন এটার সাথে এই যে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এখানে লেখা আছে স্টেম ফ্লেক্স ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। This is call hundred percent এক্সপোর্টের লেদারের আমেরিকান ইগলের যে সেই লেদার পাসেস, লেখার ফন্টটা দেখে নেন, লেদার পাস, এভাবে একটা লেদার পাস পেয়ে যাবেন। এরপর ইনার সাইডে যদি আপনাদেরকে নিয়ে যাই, ইনার সাইডটা দেখেন, ইনার সাইডে সর্বপ্রথমে আপনি এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এভাবে এমব্রয়ডারি করা AMERICAN EAGLE লেখা, এই ফন্টটা কিন্তু অরিজিনাল ফন্ট, এগুলো আপনার মনে রাখতে হবে। এভাবে ওয়েস্ট বেল্ট এমব্রয়ডারি করা, ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন। এখানে লেখা আছে একটা next level flex main level, যেটা আমেরিকান ইগলের হয়ে থাকে। এরপরে দেখেন এটার সাথে আরো আছে এখানে লেখা দেখেন স্লিম স্ট্রেইট, এটাও কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সুতা দিয়া। আবার আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এই এমব্রয়ডারি সুতাগুলা এবং পিছনের এই এমব্রয়ডারি সুতাগুলা আপনারা খেয়াল করবেন যে এটা এমব্রয়ডারি সুতা কিনা। যদি এটা সুইং সুতা দিয়ে হয় অথবা এমব্রয়ডারি ছাড়া মেশিন দিয়ে হাতে করে থাকে, সেখানেই আপনি মনে করবেন যে এখানেই প্রবলেম আছে। এইভাবে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এরপরে দেখেন এটার সাথে সেই কাটা, বাটনের কাটাও দেখেন এখানে এই ব্র্যান্ডিং করা লেখা আছে চমৎকার ভাবে বাটনের কাটা। প্লাস এখানে যদি আপনি রিপিটের কাটাগুলো দেখেন, এখানেও দেখেন এই ব্র্যান্ডিং করে সুন্দরভাবে এখানে ব্র্যান্ডিং করা প্রতিটায় লেখা আছে এভাবে AMERICAN EAGLE। এরপরে এটার যে আপনি কেয়ার লেভেল, খুব মোটা কেয়ার লেভেল, এখানে দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন আপনি। এখানে এখানে সাইজ দেওয়া আছে, এদের R N number, C N number সবই দেওয়া আছে এখানে সুন্দরভাবে। এভাবে একটা কেয়ার লেভেল পেয়ে যাবেন। এরপরে এটার আসেন পকেটের প্রিন্ট। এই যে দেখেন যে পকেটের প্রিন্ট নিয়ে আপনারা কথা বলেন, এ হচ্ছে পকেটের প্রিন্ট, দেখেন এ হচ্ছে পকেটের প্রিন্ট, চমৎকার ভাবে এভাবে পকেটে প্রিন্ট পেয়ে যাবেন। এবং এগুলা কিন্তু দেখেন এই যে সুইং গুলা কিন্তু সম্পূর্ণ চেইন স্টিচ করা, কতটা চমৎকার সুইং কাপড়। এটা একটা কোনো ববলিন আপনি পাবেন না, বা অনেক সময় আছে ওয়াশ করলে ফেটে যায় এই পকেটের ফেব্রিক্স গুলো, নো, চমৎকার একটা ফাইন ফিনিশিং এর ফেব্রিক্স এবং পকেট অলসো। এরপর আপনি এই সুইংটাও দেখে নেন, আমি দেখাই দিই চমৎকার ভাবে কতটা চমৎকার সুইং ফ্লাফের ইনার সাইডের। এটা যদি আমি আরো আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দেই, দেখেন ইনার স্টিচিং গুলো দেখেন কতটা চমৎকার ভাবে ইনার স্টিচিং এবং ফেব্রিক্স গুলো এখন কাছ থেকে দেখেন, কোথাও কোনো একটা রয়েস নাই, কোথাও কোনো একটা আনিবেন নাই, কোথাও একটা সুতা নাই, এক্সট্রা সুতা, কতটা চমৎকার এবং অথেন্টিক। এবং এটার সাথে যে আপনি যেটা সব সময় আমি বলে দেই আপনাদেরকে, দেখেন এ হচ্ছে আমরিকান ইগলের সেই চিলি, এভাবে প্রত্যেকটা প্যান্টের চিলি আপনি এভাবে ফাটানো পাবেন। তবে অন্য প্যান্টের চেয়ে এটাই আবার একটু ডিফারেন্স আছে। দেখেন এখানে কিন্তু সুইং, এগুলো কিন্তু ফাইভ থ্রেডের সুইং করা, এগুলা সুন্দরভাবে দুইটা সাদা করে সুইং দেওয়া আছে। এই ছোটখাটো জিনিসগুলা আপনি অবশ্যই মাথায় রেখে এরপরে আপনি এই প্যান্টগুলো কিনবেন। এরপরে লেগ ওপেনিংটা দেখেন, এটা সুইংটা দেখেন কত চমৎকার সুইং লেগ ওপেনিং এর। এটার যে ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট গুলা, অনেকে পিপি ইফেক্ট বলেন, এনজাইম ইফেক্ট বলেন, কতটা চমৎকার ভাবে এগুলো করা আছে। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা অ্যাজ ইউজুয়াল আমার অফিসে এসে দেখে শুনে বুঝে চেক করে একটা একটা করে নিতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই আসার আগে আমাদেরকে কল করে আসবেন যে আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন আমাদের কাছে সে প্রোডাক্টটা অ্যাভেলেবেল কি না, অবশ্যই জেনে আসবেন। আবারও দু হাজার চব্বিশ সালের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরিকান ঈগল ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।